আসসালামু আলাইকুম, আমি তারিকুল ইসলাম চলে আসলাম নতুন একটি ব্লগিং ভিডিও নিয়ে। আসুন পরিবর্তন হয় ইউটিউব চ্যানেল থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, প্রত্যেকের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলুন আজকের ব্লগিং ভিডিওটি আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা এত সময় বুঝতে পেরেছেন আজকে আমরা কী নিয়ে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। এক্স্যাক্ট আজকে আমরা অনেক পুরাতন একটা বিষয় নিয়ে আজকে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। যদিও সবার কাছে পুরাতন, বাট আমার কাছে নতুন। ঢাকায় যে মেট্রো রেল আছে, সেই মেট্রো রেলের টোটাল বিষয়গুলা আজকে কিভাবে ভ্রমণ করলাম, কিভাবে কোথায় গেলাম, সব কিছু নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। অনেক দিন ধরেই শুনতেছিলাম মেট্রো রেল নাকি দেখার মতো একটা জায়গা, দেশে আছি নাকি দেশের বাহিরে, এখানে গেলে নাকি বোঝার উপায় নেই। তো ভাবতেছিলাম যে আসলে কোনো একটা সময় মেট্রো রেলে চলে যাব, এই আশা নিয়ে চলে গিয়েছিলাম বড় ভাইয়ের বাসায় বেড়াতে। তো যখন ঢুকতেছিলাম লক্ষ্য করলাম যে এখানে সিসি ক্যামেরা দ্বারা সব কিছুই নিয়ন্ত্রিত হয়, দেখে খুব ভালো লাগলো। আর সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে যে এখানে সব কিছুর আইকন অর্থাৎ দিক নির্দেশনাগুলো অনেক চমৎকারভাবে দেখানো হয়েছে, কোথায় কি কিভাবে যাবেন সব কিছু ইন ডিটেলস। আর ভিতরে পরিবেশটা সত্যিই অসাধারণ, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আসলে আমি মুহূর্তের মধ্যে হারিয়ে গিয়েছিলাম যে আমি হয়তো বা বাহিরের কোনো কান্ট্রিতে আছি এই মুহূর্তে। তো যখন আমরা মেট্রো রেল ভ্রমণ করব তখন টিকিট তো অবশ্যই কাটতে হবে। তো চলুন এখন আমরা টিকিট কাটাটা দেখে আসি। আমার মেঝো ভাই পারভেজ মুন্সি, আপনারা এই মুহূর্তে ক্যামেরায় দেখছেন তাকে। সে যেহেতু সব কিছুতেই অল ওভার অল এক্সপিরিয়েন্স এবং ভিন্ন রকমের একজন মানুষ, তো সেই এগিয়ে গেল। আর সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তাসফি আঞ্জুম তিন্নিকে। তো টিকিটটা কাটার জন্য সে এখানে কোনো ধরনের সিরিয়াল ছিল না, যদিও নিজে থেকেই কাটতেছে। তো আমরা এখান থেকে কত দূরে যাব সেটা একটু চিন্তা ভাবনা করতেছিলাম, যদিও এখানে বাসের মাধ্যমেও যাওয়া যায়, অন্য কিছুর মাধ্যমে যাওয়া যায়। তো আজকে যেহেতু আমাদের মেইন উদ্দেশ্য আমরা মেট্রো রেল ভ্রমণ করব, সেক্ষেত্রে আমরা পরের স্টেশন অর্থাৎ পল্লবীতে নামবো, এটা সিদ্ধান্ত নিলাম। তো আমরা এই মুহূর্তে আছি দিয়াবাড়িতে, আমি যদি ভুল না করে থাকি, আবার ভুল হতেও পারে। তো দিয়াবাড়ি থেকে পল্লবী প্রত্যেকটা টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা করে, অর্থাৎ প্রত্যেকটা কার্ডের। তো আমাদেরকে পাশ থেকে একজন ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছেন যে কিভাবে করবেন। তো ভাই আমার কাছে টাকা চাচ্ছিল, আমি চারজন যেহেতু আমরা বড় মানুষ, চারজনের জন্য একশো বিশ টাকা দিলাম। ভাইয়া টাকা এন্ট্রি দেওয়ার চেষ্টা করছে, বাট টাকাটা একটু সফট থাকার কারণে বের হয়ে আসতেছিল।
মেশিন বলে কথা, সে কি আর পুরাতন টাকা রাখবে? কোনোভাবেই না। সে শুধু নতুন টাকা কচকচা নোট চিনবে। তো কয়েকবার ট্রাই করার পরে এখন আবার ফেরত আসতেছে। তো এখন আবার সর্বশেষ একবার ট্রাই করার চেষ্টা করছি, দেওয়ার সাথে সাথেই একশো টাকার নোটটা টান দিয়ে নিয়ে গেল। পরবর্তীতে আবার বিশ টাকার নোট দেওয়ার সাথে সাথে সেটাও টেনে নিয়ে গিয়েছে, কিন্তু দেখলাম আবার ফেরত পাঠিয়ে দিয়েছে। তখন ভাইয়া বলল যে না, আমার কাছে একটা নোট আছে, আর ভাল লাগতেছে না, এটা দিই। তখন দেওয়ার সাথে সাথেই ভাইয়ার বিশ টাকা নিয়ে নিল। তো আমরা এখন কার্ড নেওয়ার পালা। আপনারা যদি ক্যামেরায় লক্ষ্য করেন, ভিতর থেকে অটোমেটিকলি কার্ডটা দেখবেন পড়ে যাবে। আর আমরা কিন্তু এখনও মেশিনের কাছে টাকা পাওনা আছি। তো ভাইয়া ভাবতেছে টাকাটা কি মেরেই দিল নাকি দিবে। তো আগে কার্ড রিসিভ করতে হবে। তো এই পাশ দিয়ে কার্ড নিতে নিতে অপর পাশ দিয়ে আবার টাকাটা ফেরত চলে এসেছে। তো এক্স্যাক্ট আমরা যেহেতু বড় মানুষ চারজন ছিলাম, আমাদের চারটা কার্ড আমরা হাতে পেয়ে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়ার হাতে চারটি কার্ডই এখানে শো করা হচ্ছে। মনে হচ্ছে কি যেন পেয়ে গেছি, আলাউদ্দিনের চেরাগ। তো যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না, অনেকেই হয়তো এটা পুরাতন, বাট আমার কাছেই প্রথম নতুন অভিজ্ঞতা। আর আপনারা তো জানেনই, আমার জীবনে নতুন কোনো কিছু হলে আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারি না। তো আমি আমার কার্ডটা নিলাম, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, যদিও অল্প সময়ের মধ্যে কতটুকু দেখতে পারতেছেন আমি জানি না। তো এটা হচ্ছে এন্ট্রি। আমরা ভেবেছিলাম এদিক দিয়ে এন্ট্রি হব, পরে ভাবলাম যে না, এদিক দিয়ে না, আমরা অপর পাশ দিয়ে সামনে গিয়ে এন্ট্রি হব। তো আমরা ভিতরে প্রবেশ করতেছি। প্রথমে কার্ডটা পাঞ্চ করে নিতে হয়। এখান থেকে ইনফরমেশনগুলো সব সম্ভবত তাদের সফটওয়্যার এন্ট্রি থাকে। তো এখানে শুধুমাত্র পাঞ্চ করে কার্ডটা হাতে করে নিয়ে যেতে হবে। আমরা যে দিক দিয়ে বের হব সেখান দিয়ে আবার এই কার্ডটা জমা দিয়ে বের হতে হবে। তো আমি আমার কার্ডটা পাঞ্চ করে নিলাম, আর আমার সামনে সবাই চলে গেল। যেহেতু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, সেক্ষেত্রে আমি সবার পিছনেই থাকতেছি সব সময়। সবাই আমাকে রেখে চলে যাচ্ছিল। তো যাই হোক, তাসফিয়া এবং তায়াবা সাথে আছে আমাদের সায়ান। আমরা সবাই মিলেই মোটামুটি একটু আনন্দ করেছি বা এনজয় করেছি। এটা অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, খোলামেলা পরিবেশ। আমি জানি না সবসময় এরকম থাকে কি না, নাকি এখনই আছে দেশের এই সার্বিক পরিস্থিতি খারাপ হওয়ার জন্য। তো যাই হোক, ভালো লাগলো এমন ফাঁকা সময় এবং ফাঁকা পরিবেশ পেয়ে। তো এখন চলেন আমরা উপরে যাব। উপরে যাওয়ার জন্য আমাদেরকে লিফট ব্যবহার করতে হবে। তো এই হচ্ছে লিফট। তো লিফটে উঠে গেলাম, আর উঠতে উঠতে ভাবতেছিলাম আসলে বাংলাদেশটা যদি সব জায়গায় এরকম পরিস্থিতি থাকতো তাহলে কতই না সুন্দর হতো। তো আমরা যারা নর্মালি রেল ভ্রমণ করি, তাই সেই রেলগুলা কিন্তু এরকম তো নাই, এর একশো ভাগের এক ভাগও উন্নত করা হয়নি। অথচ ওই রেল লাইনের কাজগুলা অথবা প্ল্যাটফর্মগুলা অথবা স্টেশনগুলা যদি আরও বেশি উন্নত করা যেত, তাহলে আমার মনে হয় যে বাস ভ্রমণ বাদ দিয়ে এই শান্তির ভ্রমণ অর্থাৎ রেল ভ্রমণটাই সবাই পছন্দ করত। আমি রেল ভ্রমণে যাতায়াত করি বা রেলে যাতায়াত করি প্রায় দেড় বছরের প্লাস। তো এর মতো শান্তি আমি অন্য কোনো প্ল্যাটফর্মেই পাইনি বা অন্য কোনো জায়গায় এত শান্তি পাইনি। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি যে জায়গায় ট্রেন এসে থামবে এবং অলরেডি আমাদেরকে নেওয়ার জন্য সেই মেট্রো রেল চলে এসেছে। তো মেট্রো রেলের দরজা কোন দিক দিয়ে খুলবে এটা ভাবতেছিলাম এবং তাসফিয়াও বলতেছিল বাবা কোন দিক দিয়ে খুলবে। তো আমি বলেছিলাম এত সুন্দর যেহেতু মেট্রো রেল, দরজাটাও দেখবো অত্যাধুনিক হয়ে যাবে। তো দেখলাম সবাই দাঁড়িয়ে আছে সিরিয়ালে, আমরাও দাঁড়ালাম তাদের পিছনে পিছনে দেখি কোন দিক দিয়ে খোলে। তো দেখতে দেখতে দেখলাম দরজাটা ওপেন হয়ে গিয়েছে, সবাই তাড়াহুড়া করে ঢুকতেছে, অর্থাৎ কে কোন জায়গায় বসবে, জায়গা পাবে কিনা এমত অবস্থায় আমরা দেখলাম যে না, আমাদের পজিশন মতো একজন ভদ্রলোক বসে আছে পাশে, আমরা ঠিক যে কজন মানুষ সেই অনুযায়ী ঠিক দুই পাশে বসতে পারবো। এবং আমার সহধর্মিণীকে বললাম তুমি বসো, আমি বসতেছি, অসুবিধা নাই। তো আমরা বসলাম। খুব অল্প সময় তারা স্ট্যান্ডে দাঁড়ায় প্রত্যেকটা জায়গায়। তো আমরা যখন ভিতরে ঢুকে গেলাম তখন দেখলেন যে আপনারা অটোমেটিকলি কিন্তু দরজাটা আটকে গিয়েছে। আর আজকে আমাদের টোটাল এই পর্যবেক্ষণ করা বা পথ প্রদর্শক বলেন সব কিছু মিলে আমাদের মেজো ভাই পারভেজ মুন্সি, তিনি আমাদেরকে দেখাচ্ছেন সার্বিক সহযোগিতায় এবং আর্থিক সহযোগিতায় সব কিছুতেই তিনি আমাদেরকে এটা সাপোর্ট করতেছেন। তো এটার গতিটা এত বেশি ছিল এবং সাউন্ডলেস, কোনো ধরনের শব্দ নাই, এটা সবচেয়ে তার একটা বড় ব্যাপার। আমরা যারা লোকালি ট্রেনে যাতায়াত করি, এখানে রেল লাইন এবং পাথরের যে একটা সংঘর্ষ হয়ে যে শব্দগুলো তৈরি হয় অনেক বেশি, কিন্তু এটাতে দেখলাম কোনো ধরনের শব্দই নাই। আর ভিতরের পরিবেশটা দেখছেন অসাধারণ। তো আরেকটা স্টেশন, আমরা পরের স্টেশনে আসার কারণে দরজাটা খুলে গিয়েছিল, কিছু লোক এন্ট্রি হলো, আবার দরজাটা ক্লোজ হয়ে গেল। আমরা কিন্তু দেখতে দেখতে খুব অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব আশা করতেছি, কারণ রাস্তা কিন্তু খুব অল্প। তো আপনাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করলাম মেট্রো রেলের কার্ডগুলো কীরকম হয়। আমি জানি না প্রত্যেকটা স্টেশনে কি এই সেম একই কার্ড দেওয়া হয় নাকি ভিন্ন ভিন্নভাবে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন আমার চাচ্চু শায়ান মুন্সি, সে কিন্তু খুব ভালো এনজয় করতেছে। তাসফিয়া আঞ্জুম তিন্নি, তায়েবা আইরিন তাকিয়া, সবাই বেশ ভালো এনজয় করতেছে। তো আসলে এটাই দরকার ছিল যে বাচ্চারা খুশি থাকুক বা আমরাও একটু ভ্রমণ করি, সব কিছু মিলে তাদের যে আনন্দটা, এই আনন্দটা দেখে আরও বেশি আমরা বেশি আনন্দিত হচ্ছি এবং ভালো লাগলো। তো এই পরিবেশটা আসলে এত সুন্দর করে করে তুলছে যে অনেক ভালো হয়েছে। তবে হয়তো খরচটা একটু বেশি পড়েছে আমাদের দেশ অনুযায়ী বা আমাদের পেটে যে ক্ষুধা রেখে বাকি উন্নয়ন এগুলো আর একটু পরে করলেও হতো বা আর একটু কম উন্নয়ন করেও তারপরে এগুলো করা যেত। তো আগে পেটে খাবার দিতে হবে, তারপরে উন্নয়ন করতে হবে, যেটা আমার ধারণা মতে। তো আরও কম ডেকোরেশন বা আর একটু কম কস্টিংয়ের মধ্যে কীভাবে করা যায়, কারণ দিন শেষে যত উন্নতই করা হোক না কেন সমস্ত টাকাগুলা কিন্তু দেশের জনগণের টাকা, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আলুর কেজি কিন্তু এমনি এমনি ষাট টাকা হয় নাই ভাই, এ কারণেই হয়তোবা হয়েছে।
যাই হোক, দেশের উন্নয়নে আমরা সবাই অংশগ্রহণ করেছি, এটাই সবচাইতে বেশি ভালো লাগছে। তবে সেই উন্নয়নগুলাই করা উচিত যে উন্নয়নে আমাদের সমস্ত জনসাধারণই ভোগ করতে পারবে। তো এখানে সবচেয়ে সুন্দর একটা জিনিস হচ্ছে ডিসপ্লেতে দেখেন পরের স্টেশনটা এখানে প্রকাশ করছে বা উঠতেছে। তো আমি দেখলাম যে পল্লবী অলরেডি উঠে গেছে, অর্থাৎ আমাদের স্টেশনটা হয়তো বা খুব কাছাকাছি চলে আসছে, আমাদের অল্প সময়ের মধ্যেই নেমে যেতে হবে। তো ভালো লাগতেছিল যে আমরা এত সময় ভ্রমণ করতেছিলাম, কিন্তু এখন একটু খারাপ লাগছে যে বের হয়ে যেতে হবে। তো আমরা অপেক্ষা করছি যে কখন ট্রেনটি থামবে এবং কখন দরজাটি খুলবে এবং আমরা বের হয়ে যাব। তো অনেক বেশি ভালো লাগলো, খুব বেশি এনজয় করলাম এবং ভিতরের পরিবেশটাও লোকজন কম ছিল, ঠান্ডা মনোরম পরিবেশ। আর সবচেয়ে বড় যে ব্যাপারটি বললাম, সাউন্ডলেস, একদমই শব্দ নেই। তো আমরা নেমে গিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দরজাটা ক্লোজ হয় কীভাবে এবং ট্রেনটি যাওয়ার পরে আপনাদেরকে ট্রেনটি কোন জায়গা দিয়ে যাচ্ছিল সেই রেল লাইনটাও দেখানোর চেষ্টা করব। দেখেন খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ট্রেনটি টান দিয়ে চলে যাবে। কত সময় এখানে সময় দেয় বা দাঁড়িয়ে থাকে আমার জানা নাই, তবে খুব অল্প সময়। এবং এটার গতি এত বেশি ছিল, মানে কল্পনার বাহিরে এটার গতি এত। তো দেখতে দেখতে মেট্রো রেলটি আমাদেরকে রেখে চলে গেল, সেই স্বপ্নের মেট্রো রেল। তো আমি আপনাদেরকে যেহেতু কথা দিয়েছিলাম রেল লাইনটা দেখাবো, তো চলুন আপনাদেরকে রেল লাইনটা দেখিয়ে দিই। আসলে এইটার উপর দিয়ে মেট্রো রেলটা সবসময় যাতায়াত করে, খুব কাছ থেকে দেখাতে পারছি না, রাত অনেক, আর আমি এখানে নামলে হয়তো বা উঠেও আসতে পারবো না, একটু পরপরই মেট্রো রেলগুলো আপ ডাউন করে। তো যাই হোক, আমরা এখন বের হয়ে যাওয়ার পালা, বের হয়ে যেতে হবে। আপনাদেরকে হ্যাঁ সর্বোপরি যতটুকু ভ্রমণ করেছি সেটা দেখানোর চেষ্টা করলাম। আর এখন আবার নামতে হবে লিফট দিয়ে। এখানে লিফটের ব্যবহারটা করা হয়েছে, এটা একটু শৌখিনতা, তারপরও হয়তো ভালো লাগছে। মেট্রো রেলের সাথে আসলে লিফট না হলে সাজে, ভিতরে যেরকম করে পরিবেশ করানো হয়েছে তো সেটার সাথে লিফটটাও প্রয়োজন ছিল। তো আমরা খুব আনন্দ করেই বাচ্চারা নামতেছিল। তাসফিয়া নিচ থেকে হাই দিচ্ছে আপনাদেরকে, আপনারা হয়তো বা ক্যামেরায় দেখছেন, আর আমিও ক্যামেরায় আমার নিজেকে দেখানোর চেষ্টা করছি। তা নাহলে তো আপনারা ভাববেন যে এটা কি আসলে আমিই ছিলাম নাকি অন্য কারো ভিডিও কপিরাইট করার জন্য বা কপি পেস্ট করে দিয়েছি। তো আসলে দুষ্টুমি করলাম। তো এই হচ্ছে ভিতরের পরিবেশ। আমি আবারও বলছি, আমি জানি না যে সব সময় এরকম ফাঁকা পরিবেশ থাকে কিনা, তবে আজকে আমি খুব ফাঁকা পরিবেশ পেয়েছি, অর্থাৎ লোকজনের চাপ কম ছিল, যার কারণে কিন্তু আপনাদেরকে ভিডিও দেখাতে সুবিধা হয়েছে। তো আমরা এই জায়গা দিয়ে এখন বাহির হব। তো বাহির হওয়ার সময় সবাই যখন বের হচ্ছিল তখন কিন্তু আমি পিছনে আটকা ছিলাম। তো একটু কথা আপনাদের বলে রাখি, আমাদের তাসফিয়ার কিন্তু হাইট তিন ফুটের উপরে, তো যারাই নাকি তিন ফুটের উপরে যাবে তাদেরকেই টিকিট দিতে হবে।
যেটা আমাদের জানা ছিল না, যার কারণে জরিমানা গুনতে হলো এবং পরবর্তীতে তার একটা নতুন টিকিট নিয়ে আমি বের হলাম। তো এখান দিয়ে হচ্ছে আমরা আউট হয়েছি। আর ওই যে যে ছোট্ট রুমটা দেখছেন ওইখানে ফাইনালি চেক দিচ্ছে। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে যদিও, যে এরকম করে সিস্টেম থাকলে আসলে আমাদের রেলের যে উন্নয়ন খুব অল্প সময়ের মধ্যেই উন্নতি হবে, কারণ একটা পয়সা এখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের যেগুলো নর্মালি রেল সেখানে কিন্তু মানুষ অনেক ফাঁকি দিচ্ছে, অনেক। আমি যাতায়াত করি তো আমি জানি। তো আমরা আর কথা না বাড়াই, এখন বের হয়ে যেতে হবে। দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এত সময় আমাদের সাথে ছিলেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর যারা এখন পর্যন্ত লাইক করতে পারেননি কথা শোনার তালে তালে অথবা এত সুন্দর ভিডিও বা এত সুন্দর পরিবেশ দেখার কারণে, তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার জন্য নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক বড় অনুপ্রেরণা। তো আমরা ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা নেক্সট ভিডিও কোন জায়গা নিয়ে দেখতে চাচ্ছেন বা আমাদের পেজে কোন রিলেটেড ভিডিওগুলো দিলে আপনারা খুশি হন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটা দীর্ঘ না করি, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তো যাওয়ার আগে অবশ্যই সবাই আমার জন্য দোয়া চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে নতুনত্ব কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।